আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি। আজকে আপনাদের ঘরে কি ঘরে বসে কিভাবে কনডেন্স মিল্ক তৈরি করা যায় সেটি আমি দেখাবো আপনাদের। চলুন দেখা যাক তাহলে কি কি উপকরণ লাগবে এটি তৈরি করতে। এক কাপ গুঁড়ো দুধ, আধা কাপ চিনি, এক চিমটি বেকিং সোডা। গুঁড়ো দুধটি একটি ছড়ানো বাটিতে ঢেলে দিন। এরকম এই কাপ এক কাপ সমান দুই কাপ পানি সেই দুধে মিশান। পানিটি এক কাপ এক প্রতি দুই দুই কাপ এখানে ঢেলে দেবেন। নাড়বেন যাতে ভালো করে পানির সাথে মিশে যায়। এবার মিডিয়াম আঁচে চুলায় বসিয়ে দেবেন এবং এই আঁচে শেষ পর্যন্ত থাকবে। ভালো করে নাড়তে থাকেন যাতে করে নিচে লেগে না যায়। কন্টিনিউয়াসলি নাড়তেই থাকতে হবে। এই পর্যায়ে পাঁচ দশ মিনিট পরে চিনি দিয়ে দিন। এবার আরও নাড়তে থাকেন। দশ মিনিট পরে কিছুটা রং এবং ঘনত্বটা দেখতে পারেন দেখতে পারবেন ঘন হয়ে আসছে। তারপরে আমরা এই পর্যায়ে বেকিং সোডা ঢেলে দিব। তারপর আবারও নাড়তে থাকবো। এই পর্যায়ে দেখেন ঘনত্বটা কেমন হয়ে তৈরি হয়েছে এবং হলুদ বর্ণের তৈরি হয়েছে, যেটা থাকে সাধারণত কনডেন্স মিল্কে। এবার কনডেন্স মিল্ক তৈরি তৈরি হয়ে গেল আপনাদের কনডেন্স মিল্ক।
এবার বাটিতে ঢেলে বিভিন্ন সুইট আইটেমে বিভিন্ন আইটেমে মিলিয়ে পরিবেশন করুন। ঘরে তৈরি খুব সহজেই কনডেন্স মিল্ক। আশা করি আপনারা উপভোগ করেছেন আমার এই ভিডিওটি দেখে। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।